দেশের সকল সরকারি হাসপাতালে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। সর্বোচ্চ কম দামে মিলবে দুইশো পঞ্চাশ রকমের ঔষধ। বিগত সরকারের সময়ে স্বাস্থ্য খাতে ব্যাপক অনিয়ম আর দুর্নীতি দূর করে সুস্বাস্থ্যের সুন্দর স্বদেশ গড়তে এবং কম খরচে রোগীর হাতে ঔষধ তুলে দেবার লক্ষ্যে প্রথমবারের মতো বাংলাদেশে সরকারি ফার্মেসি চালুর উদ্যোগ নিতে যাচ্ছে সরকার। বহুল ব্যবহৃত দুইশো পঞ্চাশ ধরনের ঔষধ মিলবে এসব ফার্মেসিতে, যেখানে ঔষধ কেনা যাবে এক তৃতীয়াংশ দামে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের প্রতিটি সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসি চালু করা হবে। গুণগত ও মানসম্পন্ন ঔষধ সবার জন্য সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ দেশের প্রতিটি সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসি চালু হলে বহুল ব্যবহৃত দুইশো পঞ্চাশ ধরনের ঔষধ মিলবে এসব ফার্মেসিতে এবং ওই সকল ঔষধ কেনা যাবে মাত্র তিন ভাগের এক ভাগ দামে। এমন সিদ্ধান্তে সাধারণ মানুষ এবং বেসরকারি ফার্মেসি কর্তৃপক্ষ কি ভাবছেন?
সরকার যে উদ্যোগ নিয়েছে তাতে জনসাধারণ অনেক উপকার হবে এবং তাদের হাতের নাগালেই সব সব ওষুধ পেতে পারবে আর কি।
না, আমি চাই সরকার এই ধরনের ভালো উদ্যোগগুলি নেক, সেটাই আমি চাই এবং কার্যকর করুক। শুধু উদ্যোগ নিলে হবে না, কার্যকর করতে হবে।
এটা আমাদের জন্য খুবই উপকার হবে বলে আমি মনে করি। আর সরকার আসলে অনেক সময় তো উদ্যোগ নেয়, কিন্তু এটা বাস্তবায়ন করতে পারবে কিনা, যদি করতে পারে সেটা আমাদের জন্য খুবই ভালো হবে বলে মনে করি।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান জানান, সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, অন্যান্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। তিনি আরও বলেন, সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য একটি বড় উপকারিতা বয়ে আনবে। ঔষধের খরচ কমিয়ে স্বাস্থ্যসেবা জনগণের কাছে আরও সহজলভ্য করা হবে। প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারের এমন উদ্যোগকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন, অথবা স্বাস্থ্য খাতে কোন কোন পরিবর্তন সবার আগে প্রয়োজন, জানাতে পারেন মন্তব্যের ঘরে। Abdul Gani Bidyan, doctor TV, Dhaka.